নমস্কার বন্ধুরা, Life With Snigdha-র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
লাগছে? হ্যাঁ,
সকালবেলার আবহাওয়া ভীষণ ভালো লাগছে, সমুদ্রের ঢেউ।
আজকেই আমাদের দীঘা থেকে চলে আসার শেষ দিন। তো আজকে সকালবেলা উঠে একটুখানি তিন বন্ধু বেরিয়ে পড়লাম চারদিকে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে।
একটু হয়েছে। সকাল সকাল আজকে তিন বন্ধু বেরিয়ে পড়েছি একদম নো মেকআপ লুকে। আহা হা হা, কি মনোরম পরিবেশ, কিন্তু মেঘলা হবে মনে হচ্ছে, মেঘলা।
যেহেতু আজকেই দীঘা থেকে বিদায় নেব, তাই জন্য মনটাও একটু ভারাক্রান্ত হয়ে রয়েছে। আর সকালবেলা উঠেই আমরা তিন বন্ধু বেরিয়ে পড়লাম একটু প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। যে দুদিন থাকলাম এইরকম আনন্দ বোধহয় জীবনে এই প্রথম উপলব্ধি করলাম। হোটেলের রুমেতে এখনও সবাই ঘুমিয়ে রয়েছে, তো আমরা সকাল সকাল উঠে একটুখানি বেরিয়ে পড়লাম। কিন্তু বেরিয়ে দেখি আকাশ একদম মেঘলা, মানে সেদিনকে একটু বৃষ্টি মতন হয়েছিল। তো যাই হোক, আকাশ মেঘলা আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছিল। সঙ্গে একটা ছাতা নিয়ে তিনজনে বেরিয়ে পড়লাম। আর বলবো কি, এখানে চা খেতে খেতে বৃষ্টিও চলে এলো। একটা ছাতার মধ্যে তিনজনে মানে, যাই হোক একটু ভিজলাম, সেই ভেজার মধ্যেও যেন ছিল আনন্দ। যেন তিন বন্ধু স্কুল থেকে ফিরলে যেমন ভিজতে ভিজতে ফিরতাম, ঠিক সেই রকম দিনের কথা মনে করিয়ে দিল। তো যাই হোক, এখানে অনেকক্ষণ বসেছিলাম, উঠতে মনই চাইছিল না, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, শান্ত স্নিগ্ধ পরিবেশ। কিন্তু এই বৃষ্টির জন্য আমাদেরকে উঠে আসতে হলো। তারপর ওদিকে সবাই ঘুমিয়ে রয়েছে, তাদেরকে তুলে তাড়াতাড়ি করে গোছগাছ করে আবার হোটেল থেকে তো ফিরতেও হবে।
কিরম লাগছে? হ্যাঁ,
সকালবেলার আবহাওয়া ভীষণ ভালো লাগছে, সমুদ্রের ঢেউ একদম উপচে আসছে, মনে হচ্ছে আমাদের উপরে আসে ভেসে যাবে।
বাহ, খুব সুন্দর। এর থেকে ভালো ব্যাখ্যা আর হয় না, এত সুন্দর ব্যাখ্যা দিয়েছে।
আর ঢেউ দেখতে দেখতে একটা সুন্দর জিনিস নজরে পড়লো, একটা ছোট নেউল, কি সুন্দর, তার বাসা থেকে উঠে আসছে আবার চলে যাচ্ছে, হয়তো খাবারের সন্ধানে বাইরে এসছে বা তার মায়ের খোঁজে। তো ওইখানে যখন দেখলাম তখন আমার বন্ধু টুম্পা বলল, এই তুই তাড়াতাড়ি আগে ভিডিও কর।
তুলছি।
তো আমিও সঙ্গে সঙ্গে, ক্যামেরাটা তো অনই ছিল, একটু জুম করে নিয়ে আমি ভিডিও করলাম এবং তার এই সমস্ত যাকে বলে ছেলে মানুষই সব দেখতে লাগলাম। রোদ যেহেতু ওঠেনি তাই জন্য বেলাও বোঝা যাচ্ছে না, কিন্তু মেঘে মেঘে তো বেলা বাড়ে, সেই জন্য ভাবলাম যে আর বেশি দেরি হয়ে গেলে তখন যদি ওদিকে আবার যেতে দেরি হয়ে যায়। তো একটু পরে আবার বৃষ্টিও চলে এলো। কিন্তু কি বলবো, এত সুন্দর পরিবেশ ছেড়ে আর যেতেই মন চাইছে না, উঠতেই মন চাইছে না। একটার পর একটা ঢেউ এসে পাড়ে লাগছে, আর এখানে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সময় ফটোও তুলছে। আর সত্যি কথা বলবো কি, এত সুন্দর মেঘলা পরিবেশ হলেও জিনিসটা এত মনোমুগ্ধকর, এত ভালো লাগছে, এইরকম পরিবেশে, সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশে সকাল সকাল একটু চা না খেলে হয়? তো চায়ের অর্ডার দিলাম, চায়ের অর্ডার দিয়ে বসে রয়েছি। চা করতেও তো কিছুক্ষণ সময় যাবে। তো আমরা এরমভাবে ভিডিও করছি আর নিজেদের মধ্যে গল্প করছি। আর সবথেকে বড় কথা, সেই স্কুল লাইফের গল্পের মধ্যে আমরা পুরো চলে গেছিলাম। এত স্মৃতি সব মনে পড়ছে, কত বন্ধুদের কথা মনে পড়ছে। অনেক বন্ধুর হয়তো মুখও ভুলে গেছি, হয়তো কারোর মনে রয়েছে, আমার হয়তো মনে নেই। এই সমস্ত এই কথোপকথন চলছে। এদিকে তো একটা রয়েছে, সে তার আবার মনে হয় জল তেষ্টা পেয়েছে, সে আবার জলও খাচ্ছে। আবার আমার বন্ধু দেখালো, দেখ ওইদিকেও একটা বেরিয়েছে। তাই তো, সত্যি তো আর একটা দেখি বেরিয়েছে গর্ত থেকে, হয়তো ভাই বোন হতে পারে, মাকে খুঁজতে বেরিয়েছে। কি সুন্দর ওখান থেকে এদিক দিয়ে আসছে, এত ভালো লাগছে দেখতে, ওদের মজার মতন খেলে যাচ্ছে। তো খেলা করাটাই আমরা খুব ভালোভাবে উপভোগ করছি। তারপর দেখছি না অনেকক্ষণ হয়ে গেছে, আর এই যে বৃষ্টি চলে এসছে, চা খাচ্ছি, চা ফেলে যেতেও পারছি না। একটা ছাতার মধ্যে কি আর মানে, একটা ছাতার মধ্যে দুজনে বসেছে আর আমি এই বাইরেটা তখন হালকা হালকা যদিও বৃষ্টি পড়ছে, খুব একটা বেশি জোরে হয়নি, কিন্তু তবুও বলবো কি এই ঠান্ডা হাওয়াটাই তো অনেকের সহ্য হয় না, ঠান্ডা লেগে যেতে পারে এই সময়। তারপর আমরা হোটেলে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম লাগেজ নিয়ে। আর বেরিয়ে পড়ে যাওয়ার আগে একটুখানি ব্রেকফাস্ট তো সারতে হবে, তাই জন্য আমরা এই দোকানটায় এসেছি।
টাকা দাম তখনও 100 টাকা ছিল, এখন একটা গ্লাসের দাম আরো বেশি হয়ে গেছে, 120-30 টাকা হয়ে গেছে। কি রে, ভালো স্টিলের গ্লাস কিনতে গেলে, তাই না?
তোমাকে লাগছে না।
মুড়ি আছে তো, মুড়ি খেলে।
এই দোকানে আগের দিন সন্ধেবেলাও আমরা চা খেয়েছি, চায়ের স্বাদটা এত ভালো, অন্যান্য দোকানের থেকে এই দোকানের চায়ের স্বাদটা একটু আলাদা। তখনও লুচি ভাজা হয়নি, ওই জন্য এক দুজন একটু মুড়ি নিয়ে নিল, তারা আবার লুচি খাবে না, কিন্তু আমরা বসে আছি লুচির জন্য। তবে গরম গরম লুচিটা ভালোই লাগলো। তার আগে একটু চা বিস্কুট খেয়ে নিলাম, খালি পেটে তো আর এইসব লুচি টুচি খাওয়া যায় না, যেহেতু অনেকটা পথ আসতে হবে, তাই জন্য 4-5টা করে সবাই লুচি খেয়ে নিল। আর যে সাথে নিয়ে নেওয়া হয়েছিল চিড়ে ভাজা, চিপস, এইসব নানা ধরনের শুকনো জিনিস, সেগুলো বাসায় আস্তে আস্তে খাওয়া হয়েছিল।
বাসে ওঠার আগে একটুখানি দেখে নিচ্ছি সব জায়গাটা শেষবারের মতো। তো সুন্দর ভিউ, আজকে পুরো মেঘলা, একদম মেঘলা। ওইদিকে বিশ্ব বাংলা গেটটা, বিশ্ব বাংলা গেটের ঠিক সামনেই আমরা রয়েছি এলাম। আর ওখানে সব বসে আছে, কেউ কিনছে, খুব সুন্দর ভিউ।
তোর কেনা এখনো শেষ হয়নি? আবার চলে এসেছিস সেদিকে?
না না, নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি।
নিলি ওটা?
হ্যাঁ, অনেকগুলো নিয়েছি। আমার ঠাকুরের জিনিস, এইসব জিনিস নিতে খুব ভালো লাগে রে।
সবগুলোই নিলি?
না, সবগুলো নিলাম না, বুঝে সুঝে নিয়েছি।
দুটো প্যাকেট?
হ্যাঁ, না, দুটো প্যাকেট নিইনি, এক প্যাকেট নিয়েছি। কত করে গো এগুলো?
আমার বন্ধু টুম্পার তখনও কেনাকাটি চলে যাচ্ছে, কেনাকাটি আর ওর শেষ হয় না, খুঁজে খুঁজে কোথা থেকে কী জিনিস সব ওর নেওয়া চাই। যাই হোক, মোটামুটি কিছু নিয়ে তারপর আমরা বাসে উঠে গেলাম। আর বাসে উঠে যেতে যেতে এই লাস্ট বারের মতো জগন্নাথ মন্দিরকে দর্শন করে নিলাম।
শ্রাবণী, মুখটা বাড়া। শ্রাবণী, ওই শ্রাবণী, সব চললাম বল, আবার আসবো।
দীঘার ভিডিওগুলো আপনাদের যে এত ভালো লাগবে আমি কল্পনাও করতে পারিনি। তো যারা আমার ভিডিওগুলো এখনও পর্যন্ত দেখেননি তারা কিন্তু দেখে আসতে পারেন আমার আগের ভিডিওগুলো। দেখতে দেখতে অর্ধেক রাস্তা চলেও এলাম। কীভাবে যেন 3 দিন কেটে গেল বন্ধুদের মধ্যে, বন্ধুদের মাঝে আনন্দ করতে করতে, হই হুল্লোড় করতে করতে। ফ্যামিলি নিয়ে তো সবসময় যায়, কিন্তু বন্ধুদের মধ্যে এই যে যাওয়া, এটা যে আবার কবে হবে, আবার কবে আসবে, এই চিন্তা করছি বাসের মধ্যে। আর পেছনে সবাই তখন ঘুমিয়ে রয়েছে, সকাল সকাল উঠেছে কি না সেই জন্য। পাশে মাও খানিকটা ঘুমিয়ে নিয়েছে, কিন্তু আমি আর ঘুমাইনি। যাকগে, এই সবুজ সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলুন ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। আর খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আর আমাদের হাওড়া ব্রিজও চলে এসছে। হাওড়া ব্রিজ আসা মানেই আমাদের বাড়ি আর একটুখানি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এখানেই নামবো।